আমার নবীকে চেনার জন্য আমি শুরুতে একটা উদাহরণ দিব। এইটা যে যত বুঝবেন নবী চেনা তত সহজ হবে ইনশাআল্লাহ। একজন বাবা ঢাকায়া ঢাকায়া ওরে ঢাকায়া কেন বললাম, বাবার তো অভাব নাই, আপনারাও তো বাবা, আমার বলতে একটু সহজ হয় আর কি। অডেল সম্পদের মালিক, অডেল তো বুঝেন যার মালের কোনো হিসাব নাই। বলেন তো এই অনেক টাকাওয়ালা বেড়া নরম হইব না গরম হইব? টাকার একটা গরম আছে না, কথা বলেন না? হ্যাঁ, গরম দেখায় না খালি হারুন ভাই, এক মতন এত টেহা হইলে আমি যে কি গরম দেখাইতাম, আল্লাহ সুবহানাল্লাহ। দেখাননি গরম? আল্লাহ আল্লাহ কবুল করে। ওই বাবার একটা সন্তান। আচ্ছা, ধনী বাবার যদি একটা বাচ্চা থাকে, বাচ্চা এবং বাবার অবস্থা কি নরম না গরম? কথা কয়। ঘটনাক্রমে ওই বাচ্চাটাও মেয়ে, মেয়ে মেয়ে আর বাবার সম্পর্কটা একটু আহ্লাদি হয়, গরমটা আরেকটু বেশি। আবার ওই মেয়েটা খুবই সুন্দরী। এইবার কোন তো বাপের গরমের কি অবস্থা। আমি ওই বাপের নাম দিছি ফোর ফোরটি বাবা। ফোর ফোরটি লাইন আছে না? বাপরে বাপ, ধরা যায় না, ছোঁয়া যায় না, কাছে যাওয়া যায় না। পোলাবেন শেষ পর্যন্ত আমাকে জবাবে বলা লাগবে কোন বাবা? সবাই বলেন কোন বাবা? হ্যাঁ, গরম। ওই বাবার ওই মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে। তো বিয়ার উপযুক্ত হইলে প্রস্তাব আসবে না? এমন মাইয়া হইলে তো কথা নাই, এক বাপের এক মাইয়া, ধনী বাবা, বিয়া করলেই তো আমি ধনী, অটো সিস্টেম। তা এক লোক আসছে এক ছেলের প্রস্তাব লয়া, ওই ঢাকা বাবা কিন্তু মনে রেখেন। তো আসছে, বাপ জিজ্ঞেস করতেছে আপনি কেঠা? একটা ভালো পোলা ছিল আপনার মাইয়ার লিগা প্রস্তাব লিয়াইছি। তো মাইয়ার বাপ জিগায় আপনি কেঠা? আমি পোলার খালু ওহি। ওহি বুঝেন তো, ঢাকায়রা হই রে কয় ওহি। আমি পোলার খালু ওহি। যেই না খালি কইছে আমি পোলার খালু হই, মাইয়ার বাপ এমন খেপা খেপছে, কারণ বাপ তো খেপবই, গরম না কোন বাপ জানি ফোর ভর্তি সাবাস। এমন খেপা খেপছে বেড়ারে মারছে এক ঝাড়ি, হাই মিয়া খালু হয়েছে প্রস্তাব লিয়া মিয়া, আমার মাইয়ার কোনো দাম নাই। তো বেড়ে তো ডরে মরে আসে, ভাই তো কেঠাইব। তো পোলার বাপ পাঠান মিয়া, খালু হয়েছে প্রস্তাব লিয়া। তখন খালু কয় ভাই চেতন কেলা কইলি তো হে।
বাইতে গেছে, যা পোলার বাপরে কয়, বাইরে ভাই তোমার পুতের লেগে বিয়ার প্রস্তাব লিয়া গেছিলাম, আরে বাপরে বাপ যেই গরমের গরম ফোর ফোরটি বাপ, তোমার পোলার প্রস্তাব লিয়ে তুমি যাও। বাপ আইছে, পোলার বাপ আইছে, ও আপনি ওই পোলার বাপ কালকে ছিল? হ্যাঁ। আপনার নাম কি? বউর নাম কি? বাপের নাম, মায়ের নাম, পোলার নাম, পোলা দেখতে কেমন, হাইট কেমন, কালার কেমন, বন্ধু বান্ধব কারা, সব খবর লিছে। বুঝছেন কথা? কথা বুঝতেছেন আমার? সব খবর টবর লিয়া পোলা তো পছন্দ হয়ে গেছে, পোলা পছন্দ হয়েছে। আচ্ছা এবার আপনারা বলেন, এই যে বাবা যার সম্পদের অভাব নাই, এই মেয়েকে বিদায় দেওয়ার সময় যার সব খবর টবর লইছে, পছন্দ হওয়ার পর এইবার বলেন তো, যদি শাড়ি দেয় বাবা, কম দামি দিবে না দামিটা? কেমন দামি? বেশি দামি। কেন? কারণ তার টাকার অভাব নাই, খরচেরও এই মেয়ে ছাড়া আর জায়গা নাই। তো বাজার থেকে শাড়ি কিনে তো সেরাটা, গয়না কিনে তো সেরাটা, প্রসাধনী কিনে তো সেরাটা, যা দেয় সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপরে মেয়েরে বিদায় দিবে। এমনটাই তো হওয়ার কথা নাকি বলেন? এখান থেকে বুঝতে থাকেন, আস্তে আস্তে ঢুকতেছি। দোস্ত, একজন বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। একজন বাবা তার সন্তানকে বিদায় দেওয়ার ক্ষেত্রে যদি সব সেরা সেরা জিনিস দিয়া বিদায় দিতে পারে, তা আপনিও এটা বোঝা দরকার, আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠানোর সময় সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপর আমার নবীর দুনিয়ায় পাঠাতে।